Khaleda Zia অসুস্থ, তার জন্য দোয়া পড়াইতে হইব, এই জন্য টাকার প্রয়োজন আছে। অবশ্যই দোয়া পড়াইতে হলে মিলাদ অথবা ছাগল গরু জবাই করতে হলে, মানুষদেরকে খাওয়াইতে হলে অবশ্যই টাকার প্রয়োজন আছে। আর এই জন্যেই বিএনপির এক নেত্রী দেহ ব্যবসার সাথে যুক্ত হয়ে গেছেন। পাঁচশো, দুইশো, একশো, এক হাজার টাকার বিনিময়ে সেখান থেকে যে টাকা তিনি আয় করেন সেই টাকা দিয়ে খালেদা জিয়ার জন্য দোয়া করতে চাইছিল, কিন্তু সাধারণ জনগণের হাতে কট খেয়ে গেছে। বাংলাদেশ সাংবাদিকেরাও সেখানে গিয়ে অভিযান চালায় আর দেশবাসীর উদ্দেশ্যে ভিডিও বার্তার প্রতিবেদন তৈরি করে ইতিমধ্যে পাবলিশ করে দিয়েছে। দেখতে থাকুন আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন। দেখতেই থাকুন।
খোলেন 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 খোলেন, মুখ খোলেন।
বাইরে কথা বোঝার চেষ্টা করেন।
আমি বুঝছি তো।
ভাই, আমি
দেখ, আপনার ফেস
এখানে কিভাবে আসেন?
আমাকে জুলেখা আর আমেনা নিয়ে আসে।
জুলেখা আর আমেন আপনাকে নিয়ে আসছে, কিভাবে নিয়ে আসছে?
এই তো একটু আগে ফোন দিয়েছিল যে কাজ করলে পাঁচশো টাকা দিবে, তাই বলে।
টাকার ভিতরে কিভাবে ভাগাভাগি হয়?
হম, আমেনা নেয় আর হেরা নেয়, আর এখান থেকে আমাদেরকে অর্ধেক দেয়।
আমেনা আর জুলেখা কত নেয়?
হম, ওটা তো এক একটা কাজে পাঁচশো টাকা নেয়, আমাদেরকে দুশো টাকা করে দেয়, তিনশো টাকা করে দেয়।
মানে ওরা পাঁচশো টাকা নেয়, তিনশো টাকা ওদের, দুশো টাকা আপনার, এটুকুই।
হ্যাঁ।
দিনে কয়টা কাজ করো?
আমি আজকে আসছি, আজকে একজন লোক আসছিল।
একজন আসছিল।
কখন আসছেন এখানে?
আমি আসছি যে প্রায় এক ঘন্টা হইব।
এক ঘন্টা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আপনাদের দেয় কত?
দুইশো টাকা।
জলেখাই চালায়? জলেখা নামে আর কেউ আছে?
হ্যাঁ,
জলেখাই তো চালায়, চালায়। জলেখায় ফোন দিলে তোমরা আসো, কাস্টমার সে আনে।
আমি আজকে আসছি ফার্স্ট টাইম।
হ্যাঁ, কি নাম তোমার?
আমি আজকে আসছি। আমার নাম না
আমি না, এদিকে আসো। মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ। আপনি এখানে আসেন, সমস্যা হইব না লোকি, আসেন। হ্যাঁ, মুখ খোলেন। বলছি আমি এমনি কথা বলি। কতদিন ধরে আসেন?
না, আমি আসছি, একটু ঘুরে আসছি কেমন আমি।
আপনি তো সারা চেহারা সুন্দর, ওই দিন দুজনই তো ওই দিন গেছেন, আমি চিনি তো আপনাকে। আপনার এখানে বসেন, এখানে বসেন।
নাম কি?
আমি না, জুলেখা।
আমেনা জুলেখা।
হুম।
আপনার কিভাবে আনছে?
উনি বলছে এই জায়গায় আসো, আসলে আমরা এরকম কাজ বা করি, পাঁচশো টাকা নেয়, নিয়ে আমার দুশো টাকা দেয়, সাড়ে তিনশো টাকা।
কি দেখলেন তো? তো দেশবাসী যারা এই মুহূর্তে আপনারা দেখে ফেলছেন, যারা ধানের শীষ মার্কায় ভোট দিতে চান নাই, আপনারা দয়া করে ধানের শীষ মার্কায় ভোট দিবেন। ধানের শীষ মার্কায় ভোট দিলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপনারা জান্নাতে যাইতে পারবেন। জাতীয় ইমাম সাহেব তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে পারবে। ইতিমধ্যে আপনারা জানেন, মাত্র কিছুদিন আগে কিন্তু বিএনপির এক নেত্রী বলছিল নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করে। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস তো হবে না, তাহলে শোনেন।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ। জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে, বিপক্ষে ছিল, করেছেন বিপক্ষে।
ছিল করেছেন বিপক্ষে ছিল।
শুনলেন তো, এটাকে ওভারটেক করে তিনি এখন দেহ ব্যবসার সাথে যুক্ত হয়ে গেছেন। সামনে যদি কখনো আমাদের জাতীয় ইমাম সাহেব তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, তাহলে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু ইনশাআল্লাহ আপনাদের ইনকাম ভালো হবে। আল্লাহ হাফেজ।